শাহবাগীরা কারা? শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং শাহবাগীদের চিহ্নিত করে রাখুন। শাহবাগের সর্বপ্রথম তাদের উৎপত্তি হয় দুই হাজার তেরো সালে ঢাকার শাহবাগে। এখন প্রশ্ন হলো, দীর্ঘ বারো তেরো বছর পরে আবার কেন শাহবাগীর সরব? প্রকৃতপক্ষে শাহবাগীরা ভারত এবং ইসরায়েলদের এজেন্ট হিসাবে কাজ করে। তার বহিঃপ্রকাশ ফলস্বরূপ আমরা দেখতে পেরেছি শেখ হাসিনার মাধ্যমে। শেখ হাসিনা গঠন করে গিয়েছে শাহবাগীদের। সে দুই পাঁচই আগস্টের পদত্যাগের পর সে অনেকভাবে বাংলাদেশের পরিস্থিতিকে অগ্রহণযোগ্য দেখাতে চেয়েছে বিশ্বমঞ্চে, সে কোনোভাবে পারেনি। সর্বশেষে সে এখন শাহবাগীদের আবার মাঠে নামিয়ে দিয়েছে। শাহবাগীরা এমন জঘন্য একটি সংগঠন বা একটি সংস্থার মাধ্যম হতে পারে যে বলতে পারেন সে দর্শক আসিয়া, বাচ্চাটির বয়স আট বছর, তারা সেই বিষয়ে কিছু বলেনি। তারা বলতেছে। আরেকটি আমার প্রশ্ন হচ্ছে যে আট বছরের বাচ্চা তাকে সে তার বোনের বাড়িতে বেড়াতে গিয়েছে, তার বোন জামাই এবং তার তালই ধর্ষণ করে তাকে হত্যা করেছে। পাশের রুমে ছিল তার বোন, বোন তো সেই আওয়াজ শুনতে পেল না। প্রশ্ন এখন বিষয়টা দেখার বিষয়, আসিয়া তো মারা গিয়েছে, কিন্তু দর্শক এখনো তার উপযুক্ত শাস্তি পায়নি। দুঃখের বিষয়, আর কি বলবো। এখন কথা হলো, মূল কথা হচ্ছে শাহবাগীরা কারা? শাহবাগীরা হলো ভারতের নয়, ইসরায়েলের প্রকৃতপক্ষ তারা এজেন্ট হিসাবে কাজ করতেছে। শাহবাগীরা।